একটি গান। গানটা হলো এই, তুমি কেউ রে করাও ধর্ম কর্ম, আমারে করাও শয়তানি, দিলের খবর জানে খোদা আর জানে রুহ ইনসানি। জালালউদ্দিন খাঁ সাহেবের যিনি পীর, যিনি মুর্শিদ, তিনি হলেন চিস্তিয়া তরিকার মানুষ। ওনার নাম হযরত শাহ সৈয়দ সুফি সম্রাট মাওলানা আব্দুল কুদ্দুস হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই। আমার আমি জালালউদ্দিন খাঁ সাহেব যে দরবারে বায়াত, আমি ওই দরবারে বায়াত, কিন্তু জালালউদ্দিন খাঁ সাহেব দরবারের প্রতিষ্ঠাতার বায়াত, আমি ওনার বর্তমান ওনার নাতির হাতে বায়াত। পাগড়ি একটাই, বায়াতের সিস্টেমও এক। বংশ পরম্পরা ক্রমে আমি নয়মুল কুদ্দুস আকবরী মাদ্দাজিল আলী ওনার কাছে বায়াত গ্রহণ করছি। আচ্ছা, চিস্তিয়া তরিকার ইমামকে আপনারা জানেন তো? জানেন না? খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জারি, সত্য না মিছা? তাইলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই চিস্তিয়া তরিকার ইমাম, আর জালালউদ্দিন খাঁ সাহেব বলছেন ওই বাতাস লাগাও অঙ্গে, কবির জালালউদ্দিন তোমার সঙ্গে নাচিবে গাইবে প্রেম তরঙ্গে, যেখানে পীর জিলানি। আমার জানা দরকার, চিস্তিয়া তরিকায় ওনা বায়াত হলো, খাজা মঈনুদ্দিনকে উপলক্ষ না করে বড় পীরকে উপলক্ষ করার কারণটা কি? এটা প্রশ্ন না মূলত, মানে হে যে আরেকবার দাঁড়াইবো এটা একটা ব্যবস্থা করে দিছি আর কি। ধন্যবাদ জানাই। আরেকটি গান করে বসি, দেখি কি হয়, কি অবস্থায় যায়। ধন্যবাদ। ইলুচিয়া বাজারে ইলুচিয়ার ইলিয়াস সাহেব একশত টাকা দিয়ে সম্মান করলেন, ধন্যবাদ জানাই। সুগন্ধে মন আনন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরি ফুল। বাবা, সৌদি আরবটা মরুভূমির দেশ, কিন্তু এর আগের নাম ছিল বাক্কা। দয়াল নবী জন্মগ্রহণ তর্সিবানায়ন করলে এটার নাম হয়েছে মক্কা। ছিল জাজিরাতুল আরব, এখন হলো সৌদি আরব। যাই হোক না কেন, এই মরুভূমির দেশ থেকে মানুষ ব্যবসা করতে যায় আর সিরিয়ায়। এই মরুভূমির দেশ থেকে মানুষ ব্যবসা করত সিরিয়ায়, কিন্তু দয়াল নবীর পদধূলির স্পর্শে এই মক্কা হয়েছে সোনার মক্কা, এই মদিনা হয়েছে সোনার মদিনা। এই কারণে আমাদের খালেক দেওয়ান সাহেব বলছেন, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মুরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মুরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মুরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল। এই বেলা পারবো। কঠিন মুরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল। ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়া আম্বিয়া চাহে দেওয়ানা মাস্তান।
ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান। একটু গেইন লাগবে। আউলিয়ায়াম বিয়া চাহে দেওয়ানা মাস্তান, আমেনা মায়ের কোলে উঠলো ধুলে। আমেনা মায়ের কোলে উঠল ধুলে, নূরেরই পুতুল কঠিন মুরু সাহা রায় কে লোহায় ইসলামেরই ফুল। আয় কলেমা শাহাদাতের বাণী যে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। রা কলেমা শাহাদাতের বাণী সে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তার গুণ গায়ে ফুল শাখায়, বাগিচায় তার গুণ গায় ছোট ফুল শাখায়। পাপিয়া বুলবুল কঠিন মুরু সাহা রায় কে লোহায় ইসলামেরই ফুল। রহমতে মেঘ বেয়ে যে নামলো এসে কে, বিশ্বভুবনে আজও চাহে যাকে।
রহমতে মেঘ বেজে নামলো এসে কে, বিশ্বভুবনে আজও চাহে যাকে, তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে, তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে হয়েছি আকুল। কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল। সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মুরু সাহা রায়কে লোহায় ইসলামের ফুল।
হ্যালো, ধন্যবাদ। প্রথমেই বাংলাদেশের সুনামধন্য গায়ক নেত্রকোনা ময়মনসিংহের গর্ব হবিল সরকার অতি চমৎকার করে দুটি গান পরিবেশন করার জন্য আকবরিয়া দরবার শরীফের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারই সাথে সাথে বাংলাদেশের সুনামধন্য গায়ক আমার অতি স্নেহের ভাই আনোয়ার সরকার অতি চমৎকার করে দুটি গান করার জন্য আকবরিয়া দরবার শরীফের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসলে এই অনুষ্ঠানের আয়োজনে যিনি, সেই বক্তবিন্দুর পক্ষ থেকে এই সমাধান দেওয়া হচ্ছে যে শুধু গানের পরেই গান হবে, গানে গানের উত্তর হয়ে যায়। তো গানের মাধ্যমে যদি কথা থাকে তাহলে তো হবেই, শুধু গান বা গানের পৃষ্ঠা গান, এইটাই।